ইরানের প্রেসিডেন্ট রইসির মৃত্যুতে দেশটিতে ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। চোখের পানিতে স্মরণ করছে প্রিয় এই নেতাকে। হঠাৎ দেশের প্রেসিডেন্টের এমন মৃত্যু মেনে নিতে কষ্ট হচ্ছে ইরানের নাগরিকদের। রোববার আজারবাইজানের সীমান্তে একটি বাঁধ উদ্বোধনের জন্য গিয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট। উদ্বোধন শেষে ৩টি হেলিকপ্টার বহন নিয়ে ফিরছিলেন ইরানের প্রেসিডেন্ট রইসি। পথিমধ্যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। ইরানি সংবাদ মাধ্যম জানায়, হেলিকপ্টারটি আছড়ে পড়ার পর সাথে সাথে আগুন ধরে যায়। আগুনের তীব্রতা এতই বেশি ছিল যে দেহাবশেষ শনাক্ত এবং উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছে। হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার ১৬ ঘণ্টা পর সোমবার সকালে দুর্গম পাহাড়ি জঙ্গলে শনাক্ত হয় হেলিকপ্টারটির ধ্বংসাবশেষ। তেহরান আনুষ্ঠানিকভাবে জানায়, প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজটির কেউই বেঁচে নেই। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল খবরের খোঁজে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন তথ্য সংবলিত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন।